আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে বেশ কয়েকদিন পর ভিডিও লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। দেশ ও প্রবাস থেকে যারা লাইভে যুক্ত হবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু বেশ কিছুদিন পরে ভিডিও লাইভে আসলাম, যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলবো। তো সময় স্বল্পতার কারণে, সময়ের অভাবেই ভিডিও লাইভে আসতে পারি না, পারি নাই। তো অনেকে মিস করতেছেন যে কখন ভিডিও লাইভে আসবে। তো সকালে একজন একটা কমেন্টে বলছিল যে আপনি কখন লাইভে আসবেন। তো যাই হোক, অনেকের টাইম বান্ধা থাকে যে এই কয়টা থেকে এই কয়টা ভিডিও লাইভে আসবো। আসলে ওরকম কোনো শিডিউল নাই যে ভিডিও লাইভে আসার। আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের বাকি আছে মাত্র অল্প কিছুদিন। আজ বাইশ তারিখ, এই মাসের নয় দিন, ওই মাসের বারো দিন, মোটমাট একুশ দিন বাকি। একুশ দিন বা বিশ দিন বললেও চলে, পাকা বিশ দিন বাকি আছে, নির্বাচনের বিশ দিন বাকি আছে। তো ইতিমধ্যে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীরা গণসংযোগ করতেছে। তো বাংলাদেশের নিজের এলাকায়, নির্বাচনী এলাকায় নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। সিলেট সিলেট গেছে, তো সেখানে বক্তব্য রাখছে, অনেক বক্তব্যই রাখছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পারলাম যে তারেক রহমানের সারা দেশেই তারেক রহমানের জয় জয়কার, লোকে লোক এই কানা কানায় পরিপূর্ণ, যেটা বললে চলে আর কি। তারেক রহমানের যে গণসংযোগ দিছে। তো আমাদের বাংলাদেশে শুধু যে তারেক রহমান নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তো একটা কথা বলতে গেলে ভিডিও শুরুতে যে কথা বলবো সেটা হলো, আপনি যদি কাউকে বিতর্ক সৃষ্টি করেন কাউকে নিয়ে, সেও আপনাকে নিয়ে বিতর্ক সৃষ্টি করবে।
আপনি যদি কাউকে আঘাত করেন, সেও চেষ্টা করবে আপনাকে আঘাত করার জন্য। আমাদের বাংলাদেশে একটি রাজনৈতিক দল, সেটা হচ্ছিল জামাত। জামাত প্রতিনিয়ত বিএনপিকে আঘাত করে কথা বলতেছে। এখন পর্যন্ত বিএনপি কিন্তু জামাতকে আঘাত করে কোনো কথাই বলে নাই। তো প্রিয় দর্শক, আজকে তারেক রহমানের একটি সমাবেশ হলো সিলেটে, তারপরে জামাতের একটি সমাবেশ হলো সম্ভবত ঢাকায়, ঢাকায় একটি সমাবেশ হলো। তো আপনারা দেখতে পারলেন আজকে যেহেতু জামাতের একটি সমাবেশ হলো, জামাতের হয়েছে, তারেক রহমানের হয়েছে। তারেক রহমানেরটা পরে বলি, আগে জামাতের কথা বলি, যেটা বলা একান্ত প্রয়োজন। আজকে জামাতের একজন নেতা ফতুয়া দিচ্ছে, কথা বলতেছে যে লন্ডন থেকে একজন মুফতি সাহেব এসেছে, লন্ডন থেকে একজন মুফতি সাহেব এসেছে, ফতুয়া দিচ্ছে। মানে এই কথা কি বোঝায়? একটা আলেম কিভাবে এরকমটা বলতে পারে যে লন্ডন থেকে একজন আলেম আসছে, মুফতি আসছে, ফতুয়া দিচ্ছে? তো এই যে যে জামাত, এরা যে রাজাকার, এরা এদের কার্যকলাপেই প্রমাণ দেয়। জামাতের যে সংগঠন, এই সংগঠন যে আসলে দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, এটা ওদের কার্যকলাপে ওরা প্রমাণ দেয়। রাজনীতি করতে গেলে এক দলের বিপক্ষে কথা বলবেই স্বাভাবিক, কিন্তু এমন কথা বলা যাবে না যে কথাগুলো সাধারণ জনগণের কাছে খারাপ লাগে। কিভাবে একটা আলেম বলে যে লন্ডন থেকে একজন মুফতি আসছে, আবার ফতুয়া দিচ্ছে, কিসের জন্য বলবে? কিসের জন্য? ও তোমরা জান্নাত বিক্রি করতেছ, জান্নাত দিচ্ছ, জান্নাতের অগ্রিম সুসংবাদ দিচ্ছ, মানে এসব বলা দোষের। জান্নাত কি জামাত শিবিরের বাপদাদার সম্পদ নাকি? মানে কথা বলতে গেলে তো অনেক কথা বলা যায়, সীমাবদ্ধ থেকে কথা বলতে হবে। তো আমরা বেশ কিছুদিন আগে দেখতে পারছিলাম জামাতের অনেক নেতাকর্মী বক্তব্য দিচ্ছে যে জামাতে জামাতে ভোট দিলে জান্নাতে যাবার পারবেন। তো ভাই কি নিয়ে আলোচনা হচ্ছে? তো আমার টাইটেলে হয়তো লেখা দেখছেন, সারা দেশে তারেক রহমানের গণজোয়ার, মানে তারেক রহমান সমাবেশ করছে সেখানে, সেইখানের কথা বলতেছিলাম। তারপরে জামাতের নেতাকর্মীরা সমাবেশ করলো, সেই সকল কথা বলতেছিলাম, আরো কথা বলতেছিলাম আর কি। জামাতের আলেমরা ভোট পাওয়ার জন্য, সাধারণ জনগণদের মন পাওয়ার জন্য কত কথাই বলতেছে, তাই না? তো জামাতের নেতাকর্মীরা, আলেমরা কি বলে যে জামাতে ভোট দিলে, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। জান্নাত কি জামাতের নেতাকর্মীদের বাপদাদার সম্পদ? না, বাপদাদার সম্পদ না। তো জান্নাত, জাহান্নাম এইসব এইসবের মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে জান্নাতে দেবে, কাকে জাহান্নামে দেবে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানে। একটা খারাপ লোক একটা কুকুরকে পানি পান করাইছিল, সেই জন্য একটা খারাপ লোক জান্নাতি হয়েছিল। একটা নেককার লোক একটা বিড়ালকে মেরেছিল, সেই জন্য তিনি জাহান্নামে গিয়েছিল। তো জান্নাত জাহান্নাম জামাতের বাপদাদার সম্পদ না যে যখন তখন বক্তব্য ছাড়ে দিলাম, হয়ে গেল। ভাই এবার নির্বাচনে কে জয়ী হবে আপনার মতে? তো আমার মতে শুধু না, আমার মতে শুধু না, সাধারণ জনগণের মনে যে কথাটি আসতেছে সেটা হলো সম্ভবত বিএনপি সরকার গঠন করতে পারে। আসলে আমি বললাম, অনেকে বলতে পারে আপনি কিভাবে জানলেন? আসলে যে যে পক্ষ নিয়েই থাকুক না কেন তার কথা সেরকমই আসে। যে জামাত নিয়ে থাকবে সেই ব্যক্তির কথা হচ্ছিল জামাত সরকার গঠন করবে। যেরকম আজকে নাহিদ ইসলাম বলতেছে আমরা শতভাগ ভোট পেয়ে সরকার গঠন করব। আজকে যে জামাতের সমাবেশ গেল, ওই জামাতের যিনি আমির সাহেব, তিনি ওই সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তাকে দাঁড়িপাল্লার প্রতীক দিল, দাঁড়িপাল্লা কলি, নাম দিয়েছে দাঁড়িপাল্লার কলি, শাপলা কলি, দুটোকে এক অ্যাডজাস্ট করে নাম দিয়েছে দাঁড়িপাল্লার কলি। তো সেখানে নাহিদ ইসলাম বক্তব্য রাখছে, তাদের যে দশ দলীয় জোট, আগে তো এগারো দলীয় জোট ছিল, এখন তো আর এগারো দলীয় জোট নাই, দশ দলীয় জোট। এই দশ দলীয় জোট শতভাগ ভোট পেয়ে সরকার গঠন করবে। মানে এটা কিভাবে ওরা শিওর হলো?
মানে আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আমার একটা প্রশ্নের উত্তর দেবেন যে জামাতের যে সংগঠন মানে জোট, জামাত যে জোট করছে তার ভিতর কিন্তু এনসিপি আছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তো আহ্বায়ক না কি কয় ও, যাই হোক, নাহিদ ইসলাম বক্তব্য রাখছে যে দশ দলীয় জোট শতভাগ ভোট পেয়ে সরকার গঠন করবে। মানে এটা কিভাবে সম্ভব শতভাগ ভোট পাওয়া? হয়তো নির্বাচন কমিশন, প্রশাসন, সরকার দশ দলীয় দশ দলীয় জোটের সাথে কোনো কিছু করছে আর কি। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার মনে হয় এই দশ দলীয় জোটের সাথে কোনো সমঝোতা করছে। সমঝোতা নাই করবে তাহলে কিভাবে বলে দশ দলীয় জোট শতভাগ ভোট পেয়ে সরকার গঠন করবে? মানে একটু ভাবেন আপনারা, এতটা শিওর হয় কিভাবে দশ দলীয় জোট? দশ দলীয় জোট এত শিওর হয় কিভাবে যে শতভাগ ভোট পাবে দশ দলীয় জোট? আসলে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় একটা কথা বলতো যে আমরা এই কয়টি আসন পাবো, সেই কয়টি আসন পাবো। আসলে সেই কয়টি আসন পেত, সেই কয়টি আসনে তাদের নেতাকর্মীদের জয়লাভ করাতো। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই শেখ হাসিনার মতোই দশ দলীয় জোটের নেতাকর্মীরা বলা ধরছে শতভাগ ভোট পাবো। মানে একটু ভাবেন আপনারা, একটু ভাবেন কতটা দুর্নীতি হতে পারে, কতটা দুর্নীতি হতে পারে সামনের নির্বাচন। হয়তো প্রশাসন দশ দলীয় জোটকে সমর্থন করতেছে, নির্বাচন কমিশন করতেছে, সরকার করতেছে। এখন আমাকে যদি কেউ সাপোর্ট না করে, আমি তো দুর্বল, আমি তো বলার সাহসী পাবো না আমি একটি আসন পাবো। সেখানে শতভাগ ভোট পাওয়ার আশা করে, বলে শতভাগ ভোট পাবো। এটা কেমন জানি হয়ে যাচ্ছে, কেমন জানি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম যে ওই কিছুদিন আগে এই জামাতের নেতাকর্মীরা বলতো, কিছুদিন আগেও জামাতের নেতাকর্মীরা বলছে ওরা জান্নাত দেবে, জান্নাত দেবে। আবার মাঝে এক সময় ভাইরাল হয়েছে, বিড়িতে টান দিয়ে দাঁড়িপাল্লায় ভোট দেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণে। মানে ওরা এমনভাবে সাধারণ জনগণের কাছে ভোটের আশা করতেছে। মানে আমি এখন বক্তব্য রাখলাম, আপনারা আপনারা যদি আমার এই ভিডিও শেয়ার করেন তাহলে আপনারা জান্নাত পাবেন। অবশ্যই আপনারা আমার এই ভিডিও শেয়ার দেবেন, কিন্তু কাজের বেলায় কিছুই না, ভণ্ডামি, একমাত্র ভণ্ডামি। আপনারা যেরকম আমাকে বলবেন তুই বেটা ভণ্ডামি করতেছিস, ঠিক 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 সেরকমই জামাতের নেতাকর্মীরা ভণ্ডামি করতেছে সাধারণ জনগণের সাথে, সাধারণ জনগণের মন নিয়ে সিনেমিলে খেলতেছে। তো বিড়িতে টান দিয়ে দাড়ি পাল্লায় ভোট দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে। কি বোঝেন আপনারা? আপনারা দেশ ও প্রবাস থেকে অনেকেই লাইভে যুক্ত আছেন, আপনারা কি বোঝেন? বিড়িতে টান দিয়ে দাড়ি পাল্লায় ভোট দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াব করে নেবে। কামিয়াব, ওই আরবি ভাষায় কি বলে, কামিয়াবি তো বলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে, জান্নাতে দেবে। এই জান্নাত তো জামাতের ব্যক্তিগত সম্পদ। তো মাঝে আর একটা এই ভাইরাল হয়েছিল জামাতের, হয়তো সে কথাটি মনে আসতেছে না। যাই হোক প্রিয় দর্শক, বেশিক্ষণ কথা বলবো না। প্রিয় দর্শক, ভিডিও লাইভে এখন কথা বলার মতো কোনো ই নাই, তার কারণ ভিডিও লাইভে কম আসার চেষ্টা করতেছি, এমনি ছোটোখাটো ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। আজকে একটা ভিডিও আপলোড করছি, এই সন্ধ্যার পরে আর কি দেখে নিতে পারেন। যাই হোক, নির্বাচনী প্রচারণায় সবাই নেমে গেছে, যে যার স্থান থেকেই নির্বাচনের প্রচারণা চালাচ্ছে। আশা করি বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে, আশা করি। তাছাড়া আরেকটি কথা বলি, আপনারা লাইভে যুক্ত আছেন, জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটের আয়োজন করা হয়েছে। আপনারা কেউ গণভোটে হ্যাঁ হ্যাঁ যে যেটা লেখা আছে গণভোটের পক্ষে কেউ ভোট দেবেন না, হ্যাঁতে কেউ ভোট দেবেন না, নাতে আপনারা টিক চিহ্ন দেবেন। আপনারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, ভোট দিতে যাবেন, আপনারা কেউ হ্যাঁতে ভোট দেবেন না। গণভোট যেটা গণভোট যেটা সেটাই আপনারা কেউ হ্যাঁতে ভোট দেবেন না, নাতে ভোট দেবেন, নাতে ভোট দেবেন। তো প্রিয় দর্শক, একটা ভাই কমেন্ট রাখছে, দাঁড়িপাল্লায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন। না, দাঁড়িপাল্লা কিসের দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লা কোনোদিন বাংলাদেশের উন্নয়ন করতে পারবে না। দাঁড়িপাল্লা হচ্ছে হলো পাকিস্তানের প্রতীক, পাকিস্তানের সাথে জড়িত। এই যে যে জামাত, এই জামাত হচ্ছে হলো পাকিস্তানি পন্থী, পাকিস্তানপন্থী। তো এই পাকিস্তান, সরি, এই জামাত ভারতকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য বেধর্মীদের প্রার্থী দিয়েছে। এই জামাত ভারতকে খুশি করার জন্য হিন্দু প্রার্থী দিয়েছে, হিন্দু সংগঠন তৈরি করেছে। হ্যাঁ, তো এই জামাত ভারতকে খুশি করার জন্য বাংলাদেশে যত বেধর্মী বাংলাদেশে যত বেধর্মী লোক আছে তাদের কাছে মাথা নত করেছে জামাত, বাংলাদেশে স্বৈর আইন চালু করবে না। এক সময়ে জামাত বলতো, জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে স্বৈর আইন চালু করবে। জামাত যদি ক্ষমতায় যায় তাহলে স্বৈর আইন চালু করবে। এক সপ্তাহ আগে ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আরও অন্যান্য যে সকল জাতি গোষ্ঠী আছে তাদের কাছে মাথা নত করেছে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি তাদের কাছে ওয়াদাবদ্ধ হয়েছে, জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে স্বৈর আইন চালু করবে না, স্বৈর আইন চালু করবে না। আগে বলতো জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় স্বৈর আইন চালু করবে, আর এখন বলতেছে স্বৈর আইন চালু করবে না। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। তো নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। তো না, নৌকার এক গুণ, ধানের শীষের আর এক গুণ। তো প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম, জামাত ভারতকে খুশি করার জন্য হিন্দু প্রার্থী দিয়েছে, ইসলাম কায়েম করবে। একটা বেধর্মীকে দিয়ে ইসলাম কায়েম করবে, কতটা ভণ্ডামি হতে পারে, কতটা ভণ্ডামি হতে পারে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন যে একটা ভিডিও ঘোরাফেরা করতেছে, সেখানে দশ দলীয় জোটের সব ধরনের নেতাকর্মী আছে, তার ভিতর একটি নাস্তিক মহিলা বসে আছে, যেখানে একটা আলেম, অনেকগুলো আলেম অবস্থান করতেছে। সেই সকল আলেমদের ভিতর একটা বেধর্মী মহিলা, পর্দাহীন মহিলা কিভাবে প্রবেশ করতে পারে, প্রবেশ করতে পারে তা আপনারা দেখতে পারছেন। উম তো প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম যে জামাত পুরোপুরিভাবে ভণ্ডামি শুরু করছে বাংলাদেশে। জামাতের যে গতিপথ ছিল আগের, এক বছর আগের, সেই গতিপথ এখন আর নাই। জামাত এখন ভোটের আশায়, নির্বাচনে জয়লাভ করার আশায় জামাত তার নীতি আদর্শ থেকে সরে গেছে। এখন রাজার সিংহাসনে বসতে হবে, ক্ষমতা দখল দিতে দিতে হবে, বাংলাদেশটাকে হাতের মোয়া বানা বানাতে হবে জামাত। এই কারণে জামাতের যে নীতি আদর্শ ছিল সেই নীতি আদর্শ থেকে সরে গেছে। এখন আর জামাত তার অবস্থানে নাই, জামাত তার কন্ট্রোলে নাই। জামাতের যে নীতি আদর্শ ছিল আজ থেকে দশ বছর আগের, পনেরো বছর আগের, সেই নীতি আদর্শ থেকে বেরোয় গেছে জামাত, আর আগের জামাত নাই। তো যাই হোক প্রিয় দর্শক, বেশিক্ষণ কথা বলবো না, সীমিত সময় নিয়ে কথা বলবো। যে কথাটি বলে চলে যাব সেটা হলো, আপনারা কেউ গণভোটে হ্যাঁতে টিক চিহ্ন দেবেন না। গণভোটে যে হ্যাঁ আবার না, দুটো অপশন, হ্যাঁ অথবা না। আপনারা কেউ হ্যাঁতে টিক চিহ্ন দেবেন না, নাতেই দেবেন। গণভোটে কখনো গণভোটের পক্ষে সমর্থন করিবেন না, একটা কথা বললাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অন্য সময় আর একটা বিষয় নিয়ে কথা হবে।